মাছ মাংসের তো কোনো শেষ নেই, তবে মাছ মাংস আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে এই দূরপ্রবাসে সারাক্ষণ গোস দেখতে দেখতে দেখা যায় খাবারের প্রতি কোনো রুচি থাকে না। তাই ভাবলাম কি খাওয়া যায়, একটা আলু ধুয়ে পরিষ্কার করে নিলাম। অন্য একটা পাত্রে কিন্তু কিছু শাক ধুয়ে নিয়েছি, সাথে আছে পাতাকপি, একটা আলু নিয়েছি, পেঁয়াজগুলো ভেজেছি রসুন দিয়ে সুন্দর করে। এখন হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিলাম। এটা হচ্ছে মাঝি। 30 দিন আল্লাহর কি খাওয়া যায়, মানে মাথায় ধরে না, টেনশন থাকে কি খাবো, কারণ খেতে তো হবেই, বাঁচতে হলে একটু একটু। তবে মাছ আর গোস এই দুইটা জিনিস একদম ভাল লাগে না। সৌদি আরবের মানুষ আল্লাহর 30 দিন 30 দিনই গোস রান্না করতে হয় তাদের জন্য। খাক আর না খাক রান্না তো করতে হবেই, এটা আমার ডিউটি, কিছু করার নেই। তাই আমার নিজের জন্য আমি চিন্তা করতেছি যে কি করা যায়, তাই বুদ্ধি বের করে একটু ভাজি করে নিলাম, তাও কয়টা খাওয়া যাবে। মানে মাছ মাংস কেন জানি ভালো লাগে না, কার কাছে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। অনেক বেশি একটু ঝাল দিয়ে যদি একটা ভাজি ভুজি করা যায় দেখা যায় খাওয়া যায়। চিন্তা করতেছি মরিচ ভাজিতে খাবে না ভাজি মরিচকে খাবে। দেখেন কত কত মরিচ দিচ্ছি, অনেক বেশি ঝাল খাই কাঁচা মরিচের, অবশ্য শুকনো মরিচ না। আর ঝালটা হলে এই ধরনের ভাজিগুলো ভালোও লাগে। সাথে কিন্তু এটা লবণ, আটা, এটা হচ্ছে সকালের রুটির জন্য আটাটা গোলায় রাখতেছি রাত্রেই, কারণ সকালে উঠে রুটি বানানোর সময় আটা গোলার টাইম থাকে না, সেই জন্য এটা কিন্তু মানে আমরা দেশে যে চাপটি বানাই না, ওই কোয়ালিটির আটাটা আর কি গোলায় নিতে হয়। আমাদের দেশের মতো রুটি মানে কি বলে বেরুন ফেরা দিয়া বেলে যেভাবে তৈরি করে, এই দেশে কিন্তু ওরকম তৈরি করি না, হাতে তৈরি করতে হয়। তাই এই যে গোলানো হয়ে গেছে দেখছেন, আরেকটুই করতে হবে। এটা এখন ফ্রিজে রেখে দিব, তারপরে সকালে উঠে আল্লাহ বাঁচাইলে রুটি বানাবো এটা দিয়ে। তাই এটা প্রতিদিন রাতে তৈরি করে রাখতে হয়। এই রুটিগুলো বানাইতে বানাইতেই 10টা বেজে যাবে। এদিকে কিন্তু অন্য একটা আমার ভাজির রেসিপিটা রেখে দিয়েছিলাম যে দেখি কি হয়। দেখুন হয়ে গেছে কিন্তু। সত্যি কথা বলতে এই দূরপ্রবাসে প্রতিদিন কি পাওয়া যায়, দেশে তো শাক শুক এটা সেটা খাওয়াই হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।